Hello students, welcome my channel CM's classroom. আজকে আমি তোমাদের সামনে একটা বাংলা কবিতা নুন নিয়ে আলোচনা করব। আমি কিছু পয়েন্ট লিখে রেখেছি তোমাদের সুবিধার জন্য, উপরে দেখতে পাচ্ছ, এগুলো আমি এক এক করে বলবো। এমনভাবে কবিতার আলোচনা হবে, এমনভাবে আলোচনা হবে যে তুমি তোমার বাবাকেও শেখাতে পারবে, এমনভাবে আলোচনা হবে। কবিতার প্রেক্ষাপটটাকে বলে নিই। কবিতায় যে প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়েছে, নুন। নুন আমরা কাকে বলি? নুন হচ্ছে আমাদের দরিদ্র পরিবারের সবচেয়ে স্বল্প মূল্যে পাওয়া একটা দ্রব্য, যেটা ধনী দরিদ্র সবার ঘরেই থাকে। যার বাড়িতে নুন নেই, তাহলে তার সেই অবস্থাকে বোঝাতে কবিতাটি লেখা। কবিতাটি লিখেছেন আমাদের বিখ্যাত কবি joy goswami. Joy goswami সম্পর্কে আমরা এখন বলছি না, বলবো। joy goswami তার বিখ্যাত কাব্যগ্রন্থ এখানে দেখতে পাচ্ছ, কাব্যগ্রন্থ ভুতুম ভগবান কাব্যগ্রন্থ। কত খ্রিস্টাব্দে? 1395 বঙ্গাব্দের 25শে বৈশাখ। কবে? 25শে বৈশাখ কবিতাটি রচিত। এবার আমি কবিতাটির লাইন ধরে আলোচনা করব, পরপর লাইন ধরে। প্রথম লাইন, নুন লিখেছে joy goswami. আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। আমরা তো অল্পে খুশি। এখানে আমি বারবার বলছি, সাধারণ মানুষের জীবনযাপনের কথা এখানে বলা হয়েছে। আরে আমরা তো অল্পে খুশি, দরিদ্র মানুষ, গরিব মানুষ, যারা গরিব দরিদ্র তারা তো অল্পেই খুশি, তাদের তো আর অত কিছু চাই নে। আমার বড় বাড়ি লাগবে, আমার আম্বানির মতো সোনা দানা গহনা লাগবে, ওরকম গাড়ি লাগবে, মার্সিডিস, এরকম তো চায় না গরিব মানুষ। সাধারণ গরিব মানুষ অল্পতেই খুশি। গরিব মানুষ অল্প কিছু পেলেই তাদের জীবনের চাওয়াটা হয়ে যায়। এটা হচ্ছে গরিব মানুষের আশা, সবার কথা না, গরিব মানুষের। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমাদের দিন, আমরা গরিব মানুষ, আমাদের সাধারণ ভাত কাপড় হলেই হবে। কিছু ভাত, কিছু পরার জন্য মিনিমাম কাপড়টুকু আমাদের হলে আমাদের দিন চলে যায়। আমাদের আর কিছু দরকার না। আমাদের অত বাড়ি গাড়ি, অত ওই মার্সিডিস, স্করপিও, আমাদের ওই সমস্ত কিছুর দরকার নেই। গরিব মানুষ ভাই, অল্পে দিন চলে যায় আমাদের। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। অসুখ আর ধার দেনা কথাটা মানে অর্থাৎ আমাদের বাড়িতে খাওয়ার কিছু নেই, কোনো দ্রব্য নেই, কষ্ট করে খেতে হচ্ছে, তবু যদি না থাকে আমরা ধার করি। অসুখ হলে আমরা তার চিকিৎসার জন্য ধার করি, ধার দেনাতে কারো মহাজনের কাছ থেকে ধার করি। তোমাদের একটা কথা বলে রাখি, আমার এক বন্ধু আছে, তার বাবাই মহাজন, ধার দেনা করে বেড়ায়, ধার দেনা করে বেড়ায়, ধার দান করে বেড়ায়, মানে মহাজনের ছেলে, ঠিক আছে? মানে ও শুনলে কী হবে জানি না, ঠিক আছে চলো আমরা আবার বলতে থাকি।
মানে যে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনা, মানে ধার দেনা করে অসুখ বিসুখে মোটামুটিভাবে আমার দিন চলে যায়। রাত্রিরে দু ভাই মিলে টান দি গঞ্জি কাতে। কি বললাম? টান দি গঞ্জি কাতে। কথার মানে দু ভাই, দু ভাই মানে এখানে এক বাবার দুই ছেলে নয়, মানে দুই, এখানে বাবা আর ছেলেকে দু ভাই বলা হয়েছে, বাপ বেটা বলেছে এখানে দু ভাই, এখানে হচ্ছে কি দু ভাই, আর বাপ আর বেটাকে দু ভাই বলেছে। কি দেখো, গরিব মানুষ কোনোরকমভাবে দিন চলে যায়, দিন আসছে, কোনোরকমভাবে চলে যায়, তাদের অত চাওয়া পাওয়া নেই। তবু যখন অল্পভাবে দিন চলে, অনেক কষ্টে দিন চলে, ধার দেনা করে, অসুখ করে, তাদের মনেও দুঃখ থাকে, কিছু দুঃখ, সেই দুঃখকে হাঁটানোর জন্য, দুঃখর সরানোর জন্য নেশাদ্রব্য বস্তু হিসাবে এই গাঁজা বা গঞ্জিকার কথা বলা হয়েছে। এই গঞ্জিকা বা গাঁজা আশ্রয় নেয় তারা, কারণ তারাও দুঃখটাকে ভুলতে চায়। মনের মধ্যে যদি দুঃখ থাকে, দু ভাই একসাথে গাঁজা টেনে সেই দুঃখকে ভুলতে চায়। আমরা এবার পরের লাইনে চলে যাব। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। দেখবে গরিব মানুষ তো কোনো রকমের দিন আনে দিন খায়, সব দিন তো বাজার হয় না, আর যেদিন বাজার হয় সেদিন ব্যাগ ভর্তি মাত্রা ছাড়া বাজার হয়। মানে সেই বাজার আর মানে এক সময় দেখতাম আমার বাবা করতো, ওই যে মাত্রা ছাড়া বাজার করতো একদিন, ঠিক আছে, এরকম মাত্রা ছাড়া, যেদিন হয় না তো হবে না, আর যেদিন হয় তো মাত্রা ছাড়া বাজার হয়। গরিব মানুষ কোনো রকমে খেটে খাচ্ছে, সব দিন তারা খেতে পাচ্ছে না, কোনো দিন বাজার হয়, কোনো দিন বাজার হয় না। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। বাড়িতে ফেরার পথে মানে বাড়ি সে বাজারে গেল, সব দিন বাজার হয় না আমি বলেছি, ফেরার পথে গোলাপ চারা। এখানে গোলাপ চারা কিসের প্রতীক জানো? ভালোবাসার প্রতীক। গরিব মানুষের মনেও ভালোবাসা আছে, তারাও ভালোবাসতে জানে, তারা আরও বেশি ভালোবাসতে জানে, বেশি ভালোবাসতে জানে ভাই। তাদের মনেও ভালোবাসা আছে, তারা বেশি ভালোবাসতে আসে, বেশি ভালোবাসতে পারে। তাই এখানে গোলাপ চারা সেই প্রতীক, সেই গোলাপ চারা তাদের মনেও ভালোবাসা আছে, সেটা বোঝাতে এখানে এই প্রেক্ষাপট দেওয়া হয়েছে, এখানে এই কথাটা বলা হয়েছে গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। কথার মানে দেখো, গরিব মানুষ জমি নাই থাকতে পারে, অত জমি নেই, জায়গা নেই, ঠিক আছে, গোলাপ চারা ভালো লাগছে, ভালোবাসার প্রতীক নিয়ে এসছে বাড়িতে, পুঁতবে কোথায়, আর পুঁতলেই কি ফুল হবে? তার তো একদম দরিদ্র শ্রেণীর মানুষ, তুমি বুঝতেই পারছো নুন যাদের বাড়িতে নেই তার কী লেভেলের গরিব, এখানে সেই লেভেলের গরিবকে বোঝাতে হয়েছে, সেই দরিদ্রকে। পুঁতবো কোথায়, পুঁতলেই কি হবে, সে অনেক পরের কথা, অত টেনশন নেব না, অনেক পরের কথা, হবে না হবে, এই সমস্ত দুঃখকে ভোলার জন্য চলো টান দি গঞ্জি কাতে। কারা টান দেয়? বাপ বেটা গঞ্জি কাতে টানবে, টান দি গঞ্জি কাতে।
আমরা তো এতেই খুশি। পরের লাইন, বলো আর অধিক কে চায়। এই যা আছে, এই যা আছে, এইগুলো দিয়েই আমাদের দিন চলে যায়, এতেই তো আমরা খুশি। ভাত পাচ্ছি খেতে, কোনো রকমে খেতে পাচ্ছি, এতেই খুশি। অধিক কে চায়? এসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। হাসছি, খেলছি, কষ্ট করছি, মেহনত করছি, কোনো রকমে আমাদের দিন চলে যায়। পরের লাইন, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাতে মানে হচ্ছে মাঝরাত্রিরে। দুপুর রাতে মানে কি? মাঝরাত্রিরে। মাঝে মাঝে চলে না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাতে মানে মাঝরাত্রিরে কথা বলছে। এমন এমন দিন আসে সেদিন আয় হয় না, চলে না দিন, খেতে পাই না ওদিন, বাড়ি দুপুর রাতে ফিরি, মাঝরাত্রে ফিরি, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। বুঝেছ কি কাহিন, কি করুণ অবস্থা। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। ঠান্ডা ভাত, আমাদের মতো এই চাউমিন বিরিয়ানি এগরোল নয়, ঠান্ডা ভাত, ঠিক আছে, তাও তাতে নুন নেই। মানে কি কঠোর গরিবতা বোঝাচ্ছে এখানে। ঠান্ডা ভাতে নুন নেই, তাই খেতে বসে ওর জন্য রাগ হচ্ছে। আর আমরা কত ভালো কিছু পেলেও আমরা খেতে চাই না, বলি মা খাবো না, বাবা খাবো না, ঠিক আছে, কী রেঁধেছো, কী দিয়েছো, কোনো রকমের ঠান্ডা ভাত তাতে নুন নেই, তার জন্য এদের রেগে যাচ্ছে। অত অত ভালো কিছু তারা খেতে পাচ্ছে না হয়তো, নুন নেই সেই ঠান্ডা ভাতে, সেই গরিবি, সেই অভাবটাকে বোঝানো হয়েছে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। মানে খেতে পাচ্ছি না, ঠান্ডা ভাতেও নুন নেই, মাঝরাতে বাড়ি আসে, তাও ঠান্ডা ভাত খাবো, তার মধ্যেও লবণটা নেই, সে যত সামান্য টাকায় যেটা পাওয়া যাচ্ছে এখন, সেই ঠান্ডা ভাতে নুন নেই, তাই রাগ মাথায় চড়ে। আর রাগ মাথায় চড়ে, ওরাও রাগে মাথায় চড়ে, ওরাও রাগের মাথায় চড়ে। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। এই রাগারাগি করছে, মাঝরাত্রে বাড়ি আসছে, আর বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়াকে মাথায় করে তুলছে। দু ভাই মিলে এসছে মাঝরাত্রে, তাও ঠান্ডা ভাতে কি লবণ নেই, তাই রাগ তার মাথায় চড়ে, ওরাও রাগের মাথায় ওঠে, ঠিক আছে, এই নিয়ে ঘোরাঘুরি, এই নিয়ে চলছে, ঠিক আছে, সারা পাড়া মাথায় করছে, সারা পাড়া মাথায় করছে, এই নিয়ে ওরা সারা পাড়া মাথায় তোলপাড় কড়াকড়ি করছে। করি তো কার তাতে কি, দেখো লাইনটা বোঝার চেষ্টা করো। গরিব মানুষ, দরিদ্র মানুষ, সমাজের একদম নিচে থাকে, মানে অত্যন্ত গরিব, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, সামান্য লোক তো আমরা, কোনো রকমে দিন আনি দিন খাই, খেটে খেটে কোনো রকমে কিছু খেতে পারি সারাদিন কষ্ট করে, ঠিক আছে? আমরা তো গরিব মানুষ, সামান্য লোক, আমরা এই সমস্ত হায় আল্লাহ হায় আল্লাহ মানে একদম মানে নাচানাচি করছি, এরকম যদি সাড়াসাড়ি করি, আওয়াজ করি, কে কার কিচ্ছু হবে না, কারো কিচ্ছু হবে না, এতে কারো কিচ্ছু হবে না, ঠিক আছে? আমরা সামান্য লোক, আমরা অত বড় লোক না, আমরা ওই আম্বানির মতো লোক না। ওর বাড়ির কোনো পোষা কোনো প্রাণী যদি মারা যায়, স্ট্যাটাস হয়ে যাবে কি মারা গেছে, দেখো মারা গেছে, ওই নিয়ে হসপিটালে ছোটে দৌড়োদৌড়ি করে, ওদের দাম আছে, একটা কুকুরেরও দাম আছে বড় লোকের। আমাদের তো তা না, আমরা তো সামান্য লোক, আমরা এসব সারাপাড়া মাথায় করি, কারো তাতে কিছু আসে যায় না। লাস্ট লাইন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। লবণের ব্যবস্থা, কবি কবিতায় নুন কথাটি ইউজ করেছে, লাস্টে সে লবণ কথাটি ইউজ করেছে। লবণ হচ্ছে সাধারণ মানুষের একদম ভাষাকে বোঝাতে, সাধারণ মানুষের সঙ্গে নিজেকে একদম অ্যাডজাস্ট করতে কথাটা বলেছে সাধারণ মানুষের জন্য। লবণ আমরা সাধারণ মানুষরা বলে থাকি লবণ, তাই বলছে শুকনো ভাতে লবণের ব্যবস্থা, লাস্ট লাইন বলেছে, লাস্ট লাইন বলেছে। আমি কবি সম্পর্কে জাস্ট একটু বলবো। কবির নাম ছিল joy goswami. 1958 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। বিখ্যাত কবি, উনি বিখ্যাত কবি ছিলেন। তার কিছু কাব্যগ্রন্থ রয়েছে, পাগলি তোমার সঙ্গে, ভালোটি বাসিব, এরকম কিছু কাব্যগ্রন্থ রয়েছে তার, আরও কাব্যগ্রন্থ রয়েছে। তো আমাদের কবিতাটি এখানেই শেষ। কবিতাটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না, যদি ভালো লাগে। আর আমাদের চ্যানেলসকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? যদি ভালো লাগে শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমাদের যদি অন্য কোনো ডিম্যান্ড থাকে, অন্য কোনো কবিতা আমাকে বলো, আমি কন্টেন্ট তৈরি করব।